90% বাড়িগুলোতেই শুকনা ওয়ালে নরম বালু মেরে প্লাস্টার করা হয়। বিল্ডিং এর সৌন্দর্য হচ্ছে গিয়ে প্লাস্টার। রং টং করার পরে দেখা গেছে আপনার বাড়িতে কিছু জায়গায় এরকম ফাটল আসছে বা ক্যারাক চলে আসছে, বিভিন্ন কারণে কিন্তু এই সমস্ত ফাটলগুলো আসে, ঠিক আছে। এক নম্বর হচ্ছে গিয়ে আপনার শুকনো ওয়ালে যদি আপনার নরম বালু মেরে প্লাস্টার করা হয়, তো নিয়ম হচ্ছে আপনার ওয়ালটা পরিপূর্ণভাবে ভিজায়া তারপরে প্লাস্টার করা, তাহলে আপনাদের প্লাস্টারটা ঠিক আছে 50% ঠিক আছে মজবুত হবে। আর যদি আপনারা দেখা গেছে শুকনো ওয়ালে নরম বালু মেরে প্লাস্টার করেন, তাহলে কিন্তু ওই প্লাস্টারটা আপনার 5% 4% চলে আসে। তো এই প্লাস্টারের কোনো গুরুত্ব হয় না। তো আপনাদের একুরেট প্লাস্টার করতে হলে কিন্তু অবশ্যই ওয়ালটা পরিপূর্ণভাবে কিউরিং করে ভিজায়া তারপরে আপনার প্লাস্টারটা করতে হবে। তো প্লাস্টারের যে সিমেন্ট বালু যে মর্নিংটা করা হয়, যখন সিমেন্ট বালু মিক্সিং করা হয় তখন দেখা গেছে যদি আপনার ওয়ালটা পরিপূর্ণভাবে ভিজা থাকে তাহলে দেখা গেছে ভারী দরসা, একবারে গাঁথনির বালুর মতন না, ভারী দরসা মাইরা প্লাস্টার করলে ওই প্লাস্টার গুলো ভালো হয়। ভারী দরসা বলতে দেখা গেছে বালু দেখাইবে শুকনা শুকনা, কিন্তু হাতে নিয়ে ডলার পরে বালুতে পানি ছেড়ে দিবে। যখন বালুটা সোপাইবে, সোপানোর পরে যখন কন্নি দিয়ে উষা দিয়ে ডলা দিবে তখন অটোমেটিক প্লাস্টার থেকে পানি ছেড়ে দিবে। ওই প্লাস্টারটা আপনার মজবুত হয় ভালো। আর শুকনো হলের উপরে আপনার নরম বালু মাইরা যদি প্লাস্টার করা হয় এরকম, ওই প্লাস্টার গুলা বেশি দিন লাস্টিং করে না এবং ওই প্লাস্টার গুলা আপনাদের ভবিষ্যতে কিছুদিন যাওয়ার পরে ফাটল চলে আসে। তো এইসব বিষয়ে আপনারা খেয়াল করবেন, আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ করাইতেছেন বা করবেন, যে আসলেই অমুক বাড়িতে কাজটা খারাপ হয়েছে, আমার বাড়িতে কি এরকম হবে নাকি। তো দেখেন, যখন আপনি কাজ একটা প্লাস্টার কাজ করাবেন, এক এক জায়গায় এক এক রকমের কোয়ালিটিতে কাজ করা হয়। আমাদের রাজধানীতে যে ঢাকা শহরে যেরকম কাজগুলা করা হয়, গ্রামে কিন্তু সেরকম কাজগুলা করা হয় না। কারণ গ্রামে আপনার 90% বাড়িগুলাতেই শুকনা ওয়ালে নরম বালু মেরে প্লাস্টার করা হয়। তো শুকনো ওয়ালে যদি আপনারা নরম বালু মেরে প্লাস্টার কাজ করেন, ওই প্লাস্টারটা আপনাদের কিছুদিন যাওয়ার পরে এই সমস্ত ক্যারাকগুলো আসে, ওই প্লাস্টারগুলো বেশিরভাগ লাস্টিংও করে না। তো আমাদের খেয়াল রাখতে হবে যখন প্লাস্টারগুলা করানো হয়, ওয়ালগুলা ঠিক মতন সঠিক নিয়ম কিউরিং করে নিতে হবে। যে পর্যন্ত ইটে থেকে পানি না ছাড়বে এই পর্যন্ত ভালো করে ওয়ালটা কিউরিং করতে হয়। কি সুন্দর রং, কি সুন্দর প্লাস্টার। এরকম সুন্দর ওয়াল যখন বাড়িতে ফাটল আসে তখন একটা মালিকের কি পরিমাণ মনে কষ্ট থাকে তা বোঝানো যায় না। কারণ এরকম সুন্দর ওয়ালে যখন ফাটলগুলো আসে তখন অবশ্যই সব বাড়িওয়ালারই মনে একটা কষ্ট থাকে। তো দেখেন এই ফাটলগুলো আসে বিভিন্ন কারণে। আপনার এই ফাটলগুলাতে যদি রক্ষা পেতে চান আপনারা, তো অবশ্যই কিছু কিছু ইঞ্জিনিয়ারিং নিয়ম কানুন আছে, এগুলা মেনে তারপরে আপনাদের বাড়ির প্লাস্টার কাজগুলা গুরুত্ব দিয়ে খেয়াল সহকারে করাইতে হবে।
এক নম্বর হচ্ছে গিয়া যখন প্লাস্টার কাজগুলো হবে তখন অবশ্যই ওয়ালটা সঠিক নিয়মে কিউরিং করে নিতে হবে। দুই নম্বর হচ্ছে গিয়া শুকনো ওয়ালে নরম বালু মেরে প্লাস্টার করা যাবে না। তিন নম্বর হচ্ছে গিয়া প্লাস্টারের থিকনেসটা বেশি মোটা হওয়া যাবে না, আপনার 10 mm থেকে 12 mm এর ভিতরে রাখতে হবে প্লাস্টারটা। আর যদি দেখা গেছে প্লাস্টারটা আপনার 1 ইঞ্চি 0.75 ইঞ্চি হয়, তাহলে দেখা গেছে প্লাস্টারটা ফাটল আসে এবং কি প্লাস্টারটা ছুটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক তারপরে হচ্ছে গিয়া প্লাস্টার করার পরে সঠিক নিয়মে 10 থেকে 12 দিন কিউরিং করতে হয়, তাহলে আপনাদের বাড়ির প্লাস্টারটা কখনো ফাটল আসবে না এবং কি প্লাস্টারটা দুর্বল হবে না।